বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আপনাদেরকে আজকে একটি নতুন জিনিস দেখাবো। এই যে আমাদের বাড়িতে সবাই, আমাদের বাড়িতে আমাদের চাচারা ভাবিরা মিলে পাঁচ ছয় ঘর মিলে এই আগের মতো উদ্যোগ নিছে। ছোটবেলায় আসলে বাচ্চারা যেরকম টোলামালাই খাইতো, এরকম আমরা একটা পিকনিকের আয়োজন করছি। এই যে ঘরে থেকে সবারই চাল নিতেছি, তারপরে পেঁয়াজ নেমু, রসুন নেমু, লবণ নেমু, এগুলা সবাই ভাগ হারে আমরা দিমু, ঠিক আছে? দিয়ে আজকে একত্রে আমাদের বাড়ির সবাই আছে, আমরা পিকনিক খামো আর কি। আহ মুরগি দিয়া খিচুড়ি পাকামো। এই দেখেন এগুলা কিন্তু ভাতের চাউল দিতেছে, কারণ এই যে ফ্যামিলির যারা আছে, আমাদের কাকিদের ফ্যামিলিতে আছে ছয় সাত জন।
দুইটা দিল
আহ কাকি দুই কেজি দিছে না? আচ্ছা যাও, এক এক ঘরে ঘরে প্রত্যেক ঘরে আর কি আমরা দুই কেজি করে চাউল নিতেছি। তার মানে মূল কথা হলো আমাদের আজকে বাড়িতে কেউ রান্না করবে না, হ্যাঁ, একত্রেই এই রান্নাগুলো হবে। একত্রে রান্না করে একসাথে আমরা সবাই একত্রে বসে খামো। এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসলে এই ঘরোয়া ভাবে এটা হলো আমাদের এক চাচার ঘর, এটা হলো আমাদের ভাঙা ঘর, হ্যাঁ। তারপরে এটা আছে আমাদের এই এক চাচির ঘর। এই যে আমার আম্মা দেখেন চাউল দিতেছে, এই দেখেন দুই কেজি চাউল দিল।
দুই কেজি।
প্রত্যেক ঘর থেকে আমরা দুই কেজি করে চাউল নিতেছি, হ্যাঁ। এই যে দেখেন, হ্যাঁ আব্বু কি হয়েছে কি হয়েছে, হ্যাঁ চাল খান, হ্যাঁ খান, চলেন যান।
আও আও আও।
হ্যাঁ দেখেন আমাদের আয়ন বাবু সাথে সাথে ঘুরতেছে, চাল কালেকশন করতেছে ঘর ঘর থেকে। এই যে আমার কাকি দিল এক কেজি, এই দেখেন আমার কাকি দিল এক কেজি। আমরা প্রত্যেক ঘর থেকে আগে চাল কালেকশন করতেছি, তারপরে ইনশাল্লাহ লবণ মরিচ তেল এগুলা দিবে। দেওয়ার পরে এগুলো আমরা একত্রে খিচুড়ি রান্না করবো আর কি, বিরিয়ানি পাকাবে। এই যে বাজান, দেখে বাজান আসেন, চাল খাইতেছেন। আমার আরেক কাকি দেখেন চাউল দিতেছে, হ্যাঁ
আমি আটা দিলাম, তাতে আটা দিলাম তিন পট দিলাম।
আওলা চাল দিল কাকি, দেখেন আওলা চাল ভাতের চাল দিয়ে মিক্স করে দিতেছে।
অনেক গুণা দিন দুই পট আওলা চাল, এক পট।
বন্ধুরা দেখেন এই যে এখানে মুরগি আনছে। আমি ছিলাম দোকানে, এখানে আড়াই কেজি মুরগি, হ্যাঁ। পরে আসার পরে দেখি যে আসলে এই মুরগি কম। পরে আমি আবার বললাম যে এত কম মুরগি দিয়ে আসলে বিরিয়ানি পাকাইলে ভালো লাগবো না, হ্যাঁ। পরে বললাম যে আমার বাচ্চারা বললাম যে তুমি আর একটা মুরগি নিয়ে আসো যাইয়া। এই যে অন্তর গেছিল, যাই এই যে এখন একটা মুরগি নিয়ে আসলো। এই দেখেন আমাদের বাড়িতে কিন্তু একটা ঈদ ঈদ ঈদের আয়োজনের মতো, হ্যাঁ। সবাই দেখেন আমাদের চাচাতো বোন, তারপরে ভাগ্নিরা আছে, চাচা আছে, হ্যাঁ চাচাতো ভাই বউ আছে, আমাদের ফ্যামিলির আছে, চাচিরা আছে, চাচারা আছে, সবাই মিলে। তো আমাদের এখানে প্রায় আজকে এই পিকনিকে আমরা প্রায় আট থেকে দশটা ফ্যামিলি, হ্যাঁ একত্রে ইনশাল্লাহ এই যে রান্না করতেছে। এই যে আমার কাকা কিন্তু খুব রান্না ভালো পারে, কাকারে কিন্তু আজকে সবাই দায়িত্ব দিছে আর কি ইনশাল্লাহ। এই দেখেন আমাদের হাইশালের হাইশাল উঠানো শেষ। এই যে এখানে গরম পানি দিতেছে, দেখেন গরম পানি হইতেছে। আবার এই পাশে আমার আরেক কাকি এই যে কাঁচামরিচের বোটা ফালাইতেছে আর কি। যাও।
মগ দেখাইতেছে কে গো?
এই কি
এই জাহি মানি ব্যাগের ভিতরে থাকে। ওই যে
দেখি। হ্যাঁ নেন ভাবি নেন। কে আম্মু পেঁয়াজ খো, খালি পাতা দিলে হবো। দেখেন একজনের আয়োজন, বাচ্চারা দেখেন কত খুশি মনের উৎসাহে দেখেন খেতে থেকে পাতা উঠায় নিয়ে আসলো। পেঁয়াজ কো আম্মু, পেঁয়াজ আনো নাকি? হ্যাঁ
আচ্ছা বলছো।
বন্ধুরা দেখেন এই যে একদম খেতে থেকে ক্ষেতের পেঁয়াজ তুই লাইনে এই যে কাটতেছে ভাবি।
খেতের বে
আসলে এক একজনের উদ্যোগে এক একজনে এক একটা করতেছে, কারণ এগুলা সবাই আজকে আসলে ছোটবেলায় দেখছি যে টোলামালাই খাওয়া, আজকে বড় মানুষে টোলামালাই খাইতেছি আমরা, এটা অনেক আনন্দের জিনিস। দেখেন ভাবি কিন্তু ক্ষেতের পেঁয়াজ অভাব নাই, দেখেন কতগুলা পেঁয়াজ আনছে।
ভাই
এই যে
তবে নাও
না এর আগে দেখছিলাম না।
এই যে বাবা কাকা, ওই বাবি তো, ওই যে বাবি কে হ্যাঁ আমরা রান্না করে
যাই ওই যে দুবার দিলে অমনি তো পাইছে যাই করবেন না।
খাও তোমার বাপ মতো তুমি খাও। আমার এই যে ফাঁকি মরিচ নাই,
ওই মরিচের মানে মরিচের ডিব্বা বানানো মাইজালে যা সিনহা মরিচের ফাঁকি বানানো মাইজালে পড়ছে গালা মতো লেই নাই।
এই যে আমার ফাঁকি মরিচ নাই দেখে দেখাইলাম না। বাগানে ফুরাই গেছে আবার রান্না সেদিন কিনাম চাল দাও কিনা তাই খাইলাম। এই যে
ওই এই হলুদ কালার কি সুন্দর বালা ও রসকা
লবণ দিয়ে লাগবো না, এই যে লবণ নাইছে, লবণ লবণ নেন।
তোমার মেয়ে আরো আউসাল হইছে।
ওটা হলুদ, এটা এটা হলুদ, ওইটা মরিচ, এটা এটা হলুদ।
গেট গেটের মধ্যে যখন পানি দিছে আমি মোবাইল ধরা করাইছে মুন্ডা তো নিচে নিচে এই জন্য তোমার কাকারা কর দরকার করছি
দে পানি বসছে।
মাংসটা বাই করুন ভাই।
উঠতেছে না তোমার
তোমার মেয়ের আর আমার
এই যে বাটি বাটি
গুলাও বেশি হচ্ছে গো। ওই যে বাকি আছে তো ঘরে।
ওই একটা বাইরে দিবে ওই বাটি জানি ও খিচুড়ির মধ্যে মরিচ দিবে।
বালতি মধ্যে পানি আছে। এই যে মরিচ দিন।
ও মা উঠতে বলে কয় বালাই দেখতে একটি বালা সিস্টেম থেকে যাও। আসলে নিয়ে যা
আগো ভাই তুই দিকে মরব না মনে হয় না।
দেখে গেছিলাম তোমার মাকে তুলে দিয়ে তোমার কাকার মাথায় তুলে দেয় তো খিচুড়ির মধ্যে পানি দিতে না উড়া গেট গেটের মধ্যে যখন
কি ওটা হলুদ, এটা এটা হলুদ, ওইটা মরিচ, এটা এটা হলুদ।
একবারে
পানি আলগাবো পানি আলগাও গা
পানি না। না
সিরা দেন
কিবারের দিন গেল তুমি আয়ো।
ও ভাই আছে।
মিঠা করো দাও দেখাবো।
ওই যে তেজপাতা পেঁয়াজ দিয়ে
মশলা দিয়ে দিকে দিবে।
কি করে দাও, সুইসা দাও।
ঢেলে দিব দাও ঢেলে।
ও ভাই সাহাব ও তোলা নারানি নারানি।
জি জি
আমার সেটা পারবো না, মাথায় হলো হিসাব নিকেশ
কিছু দিব না, আসতে দিব ওই করতে
না, ওই যে হিসাব নিকেশ হিসাব মাথায় অঙ্ক ঢুকছে না।
আসছে আমার কাছে সুপার সব বেশি বেলা
বাড়ির সবাই আসছে।
আসছি বালা লা হুদাই পইরা লাভ
আসছে দেখের বেশি দিকে আসছে খালি
আসছি বালা হুদাই সাইজে বসছিলাম।
কম আছে বলে চারজন।
ধীরে ধীরে দিও,
দে দে দে
খান সাদা যাচ্ছেন কো মানুষ আমার হাতের মধ্যে মানুষ সব বাড়ছে এখন।
পানি হয়েছে না মানুষ কো মানুষ কো
হ্যাঁ, দেখবেন খান সাদার নামায় দিব, এই মানুষটার নাই।
দাও
কাজ করো কাজ করো কাজ করো, ওই আমি ঠেকায় নাও, কয়জন ঠেকায় নাও।
রাখি দাও রাখি দাও রাখি দাও
হ্যাঁ
মেলা পানি রে
খাই কি সমস্যা নাই। না হাত
হ্যাঁ, আলগা করে নাও,
ওরে দেখে
হ্যাঁ ডাইলা হ্যাঁ ডাইলা দাও ডাইলা দাও
ঢেলে দাও ঢেলে দাও।
উপর করে হালাও। হ্যাঁ,
হ্যাঁ, এখন কি হবে, সারা দাও, ওই ভিতরে থাকে তো সারা দাও।
হ্যাঁ দাও হ্যাঁ হাত দাম চেয়েছে দিই
হ্যাঁ চলো
হ্যাঁ,
বিড়ালি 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 আনতে হবে।
ওই বেশি সিদ্ধ করে হালাইও না মাংস
মাংস সিদ্ধ হবে না, এর মধ্যে তো গরম পাবো।
বন্ধ করবা কাউকা
ওটা বহাই তো আচ্ছা ও
নিয়ে হইন তাহলে।
লবণ মরিচ হয়েছে কিনা একটু দেখি।
খাই সাইকে দেখো ওই তেলা দেন এটা সব কালারটা ভালো হয়েছে না?
এটাই তো কথা। ও সেরকম কালার দেখা গেছে।
আর আটি দেখে দেন সবাই বুঝবো।
না না, একটাই একটাই একটাই।
আর আটি দেখে দেন, এই যে এটা আড্ডা দেন, এই যে আড্ডা এটা এটা দেন।
এটা শরীফুল বাইরে দাও একটা, দেহে শরীফুল ভাই টেস্ট করুক।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা শিখে দেখো, এটা ভালো হবো।
হ্যাঁ
হ্যাঁ, এই আড্ডা আড্ডা আলাদা শিখে
ধরো ভাই বোন যারা আছে
খাও,
না না, আমি খাম না,
তারাই খাও। ধরো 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 ধরো
নাও
নেও
নাও,
না না না, হ্যাঁ আমি খাম না,
নেও
বাইরে আর বোনেরা খাই।
নাও,
আমি খাম না।
এই তো গরম জিনিস আতেই নেই
খুদে
শিখে শিখে দাও, আমি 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 খাবো না।
ধরো তোমার গোস্ত দিলাম, নাও একটা নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি
দিয়ে একটা আড্ডি দেখি।
আড্ডি আড্ডি দেখে দিবা।
চাটনি দাও।
এই যে
এই যে এই যে এই
ওই পেশি নাই, পেশি।
এ ওটা বাজাবো, ওটা কুট্টু কুট্টু করছি,
খুঁজে পাবো না তো।
হুম, ওকে
সারি কুট্টু করছি।
এই গুয়ার পিসি।
ওকে, বাহ, খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঘু বেশি ওই বেশি মাথায় যে উষা থাকে সেটা কেটে হলেন না।
হ্যাঁ এটা ফেলাই দিছি,
ফেসবুকে না একদিন না একটা সেরি রাইন্দা দিছি যে কার কার পছন্দ।
এটা নিয়ে যা মঠাই।
হ্যাঁ
এটা মাংস
খালিম একবার দিলে দিয়ে দিয়ে নিতে
ওই যে বিয়াটা ধরো কান্দা ও ইয়া ইয়া মিটিং মা
হ্যাঁ,
ডাইলা দিন
না দেখলে
ওই পরিষ্কার
দিয়ে দিব।
দেন একটু খোলাই দেন।
এই এক ফুটটা বান্ধা দি না চাল ফুটে না না তো জরা করবার কইতেছে আবার পানি নাকবো কে? হ্যাঁ তাই কি জরা করবার কইতেছে না?
গরম পানি তো আছে, লাগলে আবার একটু দেওয়ানো যাবো।
জোড়া জোড়া মাংস গো।
পরের বার দেওয়া নেই।
ডাক না দাও।
আহ
এই দুই বার তো সুখা, দুই বার তো সুখা।
আর আর জাল দিবেন না, ওই জালে
এই যে
দাও
এই যে দেখো, কেরা খাবা কেরা খাবা কেরা খাওয়া।
নাওসেন আম্মা, দাও চাকো, আপনারা চাকুন।
আমার চাকু না, আমি একবার এই জিনিস দিয়ে দেই, আমি আর দ্বিতীয় দ্বিতীয়বার জিনিস দেই না।
মজা হয়েছে,
আমি যে কোনো জিনিস একবারই দেই, আমি দ্বিতীয়বার দিই না।
মাশাআল্লাহ। হুম, ঢেলে দাও। হ্যাঁ খাবা?
হ্যাঁ না তাহলে গিয়া জোর করে
মজা হয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ,
ধরিস একদিন কর
বাদ দেবো।
যে আনি দিলেন তার চেয়ে বেশি বললো।
আর জোরে
দে কাকি
যেটুকুই আছে আর ওই না নরম তুলতুল না।
একটু ডাকনাটা খুলেন চিন কাকি।
চলবো চলবো, ফাইন হয়েছে। আর ই হয় নাই, নরম হয় নাই, আবার টাইট হয় নাই, সেরকম হয়েছে।
ও
আমার বাপ মতো না দিলে আমার কাছে মাতবর করলে আমার হয় না কেউ কিছু
না, ফাইন হয়েছে।
এইটা ঠান্ডা হলে একবার একবার একটা
হ্যাঁ
সব দিছে, সব দিছে। এই যে এদিকে খাইয়ে দাও, দেখতে এদিকে খাইয়ে দাও, দাও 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 দাও, হয়ে গেছে গা, হয়ে গেছে গা, দাও।
এই জাঙ্গান বদলি করে দিছে। আসলে তো ভালো হয়েছে।
হ্যাঁ,
খুব মজা হয়েছে।
হ্যাঁ, ফাইন হয়েছে।
আই দুইটা চাল বয়ে
কাকু গহম গহম,
আমি দেখছি না,
ধরো আরো খাও।
স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে, খাইয়া খাইয়া
বৃষ্টি বৃষ্টি বেশি আছে তার জন্য হয়েছে।
ধরো
এটা দিয়া চামচ কো
চামচ লাগবো না?
ওই দাম সময় দিয়েছিল রে।
হ্যাঁ
এটা এটা আমি সাইড একটু বড় দেখে বাইরে বাইরে
এটা না একটু বড় আনো।
আঙ্গ
সবাই বের হয়ে গেছে দেখেন। হ্যাঁ দেখেন বাড়াবাড়ি নিয়ে সবাই ব্যস্ত। আলহামদুলিল্লাহ আমাদের খিচুড়ি হয়ে গেছে, জর্জরা খিচুড়ি। এই দেখেন
বয় বাবু বয়।
খিচুড়ির কালার, মাংস জোড়া জোড়া একবারে সেই রকম হয়েছে খিচুড়ি। হ্যাঁ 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 দাও দাও।
করে
ও তনয়রা তনয়রা বহ না কে, বসো।
হ্যাঁ
ধরুন মিডিয়া।
হ্যাঁ নিমু নিমু না খে বাস ওকে বাস।
এই দেখান দেবো।
দেন নাম্বার দেন ভাবি।
আহ।